সকালে ঘুম থেকে উঠে বর অফিস বেরিয়ে যাওয়া পর্যন্ত আমি কি কি কাজ করি বা ওর জন্য কি কি কাজ করি, ওর জন্য কিভাবে খাবার বানাই, সেটা সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আবার অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রথমেই ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো এই যে বরের জন্য জামা ইস্ত্রি করা। সত্যি কথা বলতে আগে থেকে জামা ইস্ত্রি করে রাখলেও হয়, কিন্তু এখন তো একটু ঠান্ডা, আর ঠান্ডা ওয়েদারের সঙ্গে সঙ্গে যদি জামাটা ইস্ত্রি করে পরা হয়, একটু জামাটা গরম থাকে, তাই জন্য একটু আরাম লাগে। তাই জন্যে সকালে উঠেই আমি কিন্তু জামাটা ইস্ত্রি করি, আগের দিন করে রাখি না ঠান্ডা ওয়েদারের জন্য। দেখো এই যে দেখো বন্ধুরা, বরের জন্য কিন্তু জামাটা আমার ইস্ত্রি করা হয়ে গেছে, কারণ ও স্নান করে তো জামাটা এসে পরবে, তাই জন্য কিন্তু ওই জামাটা রেডি করে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ বেশ ঠান্ডাই আছে, তার জন্য কিন্তু আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ গরম জল না হলে সকালে কিন্তু এখানে এতটাই পরিমাণে ঠান্ডা, সত্যি কথা বলতে স্নান করা সম্ভব না। দেখো এদিকে কিন্তু বর এদিকে কিন্তু আমার বর স্নান করতে চলে গিয়েছে, আর এই ফাঁকে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কি রান্না করব আজকে বরের জন্য সকালের ব্রেকফাস্ট, সেটাই কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কিন্তু সুজি নিয়েছি আর কিছু সবজি নিয়েছি। সুজি আর সবজি দিয়ে একটা খুব সুন্দর ঝাল ঝাল খাবার বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কড়ার মধ্যে কিন্তু প্রথমেই কিন্তু আমি সুজিটাকে দিয়ে দিয়েছি। সুজিটাকে দিয়ে তুমি শুকনো কড়ায়, কোনো রকম তেল দেবে না, শুকনো কড়ায় দিয়েই কিন্তু আমি সুজিটাকে নাড়াচাড়া করছি। স্পিডটা, গ্যাসের স্পিডটা যখন সুজিটা নাড়ছি তখন গ্যাসের স্পিডটা কিন্তু একদম লো করে দিয়েছি, নাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। তো সুজিটাকে কিন্তু ভাজাও যাবে না, আবার তোমার কাঁচাও থাকা যাবে না, মানে হালকা গরমে তোমার সুজিটার গায়ে তাপ লেগে যাবে, এরকমভাবেই কিন্তু সুজিটাকে নেড়ে নিলেই হবে, বা ওভাবেই কিন্তু আমি সুজিটাকে কিন্তু নেড়ে নিচ্ছি। আর এই সুজির খাবারটা কিন্তু বেশ মজাদার হয়, আর এই সুজির খাবারটা যেন আমাদের সাউথ ইন্ডিয়ানের মানুষরা ভীষণ খায়। বলতেই পারো এখানে কেরালায় আছি, বলতেই পারো এখানে কেরালার একটা সকালেরই ব্রেকফাস্ট। তো দেখো সুজিটা নাড়া হয়ে গেছে, তারপর কিন্তু কড়ার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে কিছুটা কালো সর্ষে আর কারি পাতা তিনটা দিয়ে দিচ্ছি। জানোই তো কেরালার মানুষরা কারি পাতা সব কিছুতেই দেয়, এদের সমস্ত খাবারই। তো কেরালার খাবার মানে হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবার, তো কারি পাতাটা তো মাস্ট লাগবে। তারপর কিন্তু ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি কিন্তু কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে। তবে পেঁয়াজটা যখন ভাজবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু আমি হাই করে দিয়েছি। হাই করে দিয়ে পেঁয়াজটা কিন্তু ভাজছি, আর ওর মধ্যে কিন্তু আমি একটু পরিমাণ কিন্তু লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা কিন্তু মাস্ট খাওয়ার জন্য, সত্যি কথা বলতে লবণ না হলে আবার ভালোই লাগে না বলো। দেখো লবণ অ্যাড করে দেওয়ার পর আমি পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমার এখানে কিছু ভেজিটেবলস আছে, সেগুলোকে কিন্তু আমি অ্যাড করব এর মধ্যে।
আর ভেজিটেবলসে কী কী নিয়েছি সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। ভেজিটেবলসের মধ্যে ফুলকপি, গাজর, আলু আর ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, কারণ ঝাল ঝাল হলে বেশ খেতে ভালোই লাগে। এই যে দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু তোমরা তোমরা একটা সবজি অ্যাড করতে পারো, বিনস। সত্যি কথা বলতে আজকে আমার বাড়িতে ওটা ছিল না, তাই জন্য ওটা আমি স্কিপ করে গিয়েছি। তো সবজিটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আগে সবজিগুলোকে কিন্তু তেলে বেশ ভালো করে ভেজে নেব। বেশি তেলে না, হালকা তেলে কিন্তু এটা ভাজতে হবে। আর এটা হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু এটাকে সেদ্ধ করতে হবে। দেখো আমি প্রথমে কিন্তু হালকা করে আগে ভেজে নিচ্ছি ঢেকে, কারণ সবজিটা আগে ভাজা মাস্ট দরকার, তারপর তো সেদ্ধর কথা, তাই না? তো ঢাকা দিয়ে দেখো আমার ভাজা হয়ে গেছে। তারপর ওর মধ্যে কিন্তু আমি জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের মধ্যে কিন্তু ঢেকে দেবো, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে আমার সবজিটা কিন্তু বেশ সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেবো, ধিমি আঁচে আঁচে কিন্তু এটাকে সেদ্ধ করতে হবে, কারণ সবজিটা আমাদের সেদ্ধ হওয়া দরকার। তো সবজিটা কিন্তু আমি এভাবে ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। সবজিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি তোমরা কিভাবে বুঝবে সবজিটা সেদ্ধ হয়ে গেছে, তোমরা কিন্তু খুন্তি করে একটু টিপে দেখে নেবে। আমি ফুলকপি, আলু, গাজর সবগুলোকেই কিন্তু খুন্তির সাহায্যে চেক করে নিলাম আমার সবজিটা আদৌ সেদ্ধ হয়েছে কিনা। আমার সবজিটা তো সেদ্ধ হয়েই গেছে। তারপরেই আসল জিনিস, এই যে সুজি। সুজিটা কিন্তু নেবে তোমরা, মিহি মিহি সুজি নিলে হবে না, একটু বড় দানা দানা সুজি নিতে হবে এই উপমার জন্য। তো আমি একটু দানা দানা বড় টাইপের সুজি নিয়েছি, তাহলে উপমাটা বেশ বেশ ঝুরঝুরে হয়। আর তুমি যদি একটু মিহি সুজি নাও, ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না এক কথায় যাকে বলে। তো একটু বড় বড় দানা সুজি নেওয়ার চেষ্টা করবে। তারপরে এই যে চিনি, তো চিনি আমার সত্যি কথা বলতে কৌটোয় ভরে রেখেছিলাম, তারপর চিকের মধ্যে কিছুটা বেশি হয়েছিল, ওই চিনিটাকেই দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু চিনি অ্যাড করতে হবে, কারণ নুন, ঝাল আর মিষ্টি এই তিনটার মিশ্রণেই কিন্তু আমাদের খাবারটা কিন্তু খেতে বেশ ভালো লাগে সত্যি কথা বলতে। দেখো এভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে সুজিটাকে নাড়াচাড়া করবে, একসাথে জল দিতে যাবে না, তাহলে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, সুজির উপমার যে ঝুরঝুরে ভাবটা সেটা কিন্তু মোটেও আসবে না। দেখো আমি কিন্তু অল্প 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 জল দিয়ে কিন্তু নেড়ে দিচ্ছি। আর যখন এইভাবে জল দিয়ে নাড়বে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লো, মানে সর্বশেষ লো যেটা, সেটাতেই কিন্তু আমাদেরকে রাখতে হবে। এই দেখো আমি কিন্তু এভাবেই নেড়ে নেড়ে করছি, আর এটা করার সময় একটু বা সময় বা ধৈর্য লাগবেই। এই দেখো আমি কিন্তু ঢাকনা দিয়ে এভাবে উপমাটাকে করে নিচ্ছি। আর এই যখন সুজিটা কিন্তু ঢাকনা যখন দেবে তিন চারবার ঢাকা দিয়ে দিয়ে করবে, দেখবে উপমাটা কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়ে যাবে। এই দেখো আমার উপমাটা কিন্তু রেডি হয়ে গেছে, বেশ ঝুরঝুরে হয়ে গেছে। আর এটা সত্যি কথা বলতে যখন ঠান্ডা হয়ে যাবে তখন তো খুব সুন্দর আরও ঝুরঝুরে হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু এটা বেশ ঝুরঝুরে হয়ে যায় সত্যি কথা বলতে। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। এই দেখো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই দেখো সুজিটা আমার দেখছো কিছুক্ষণ পর কিন্তু এরকম ঝুরঝুরে হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে গেলে তো একেবারেই ঝুরঝুরে হয়ে যায়, কিন্তু ঠান্ডা ঠান্ডা খাবে না, ঠান্ডা ঠান্ডা খেলে সত্যি কথা বলতে একেবারেই ভালো লাগে না। আমার বর কিন্তু স্নান করতে গিয়েছে, সেই ফাঁকে আমি রান্নাটা করে নিয়েছি। ও স্নান করে বেরোলেই ও স্নান করে বেরোলেই কিন্তু আমি ওকে খাবারটা খেতে দেবো। দেখো সুজির উপমাটা কেমন হয়েছে। তোমরাও কিন্তু সকালের ব্রেকফাস্টে এরকম সুজির উপমা কিন্তু করে খেতে পারো। আর এই সুজির উপমা কিন্তু সকালে খেলে পেটটা আমাদের বেশ ভারও থাকে, মানে ভরা থাকে সারাদিন কাজের জন্য। এটা মানে ছেলেদের জন্য বেস্ট। আর তার মধ্যে দিয়েছিলাম একটা কলা। সুজির উপমার সাথে কলা দিয়ে খেলে বেশ ভালোও লাগে। আর ওইখানের মানুষরা ছোলার তরকারি করে, সত্যি কথা বলতে আমার পক্ষে সম্ভব হয়নি আজকে ছোলার তরকারি, তাই জন্য আমি কলা দিয়েই উপমা বানিয়ে দিয়ে দিয়েছি। আর এটাই কিন্তু খেয়ে অফিস যাবে, আর পেটটাও অনেকক্ষণ কিন্তু ভার থাকবে। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু আমার পর গাড়ি চালিয়েও কাজে চলে গেল। আর এই যে আমার মেয়ের আসল রহস্যটা দেখো, বাবা অফিস যাওয়ার পর ও যে কী করে দেখো, শুধু পাকা মেয়ের কাণ্ড, দু বছরের মেয়ে। বাবা তো চলেই গেছে, তারপর মেয়ে দেখো দরজাটাকে কিন্তু লক করে দিচ্ছে। এটাও আজকে বলে না, এটাও রেগুলারই করে। বাবা যখনই অফিস চলে যায় ও কিন্তু দরজাটাকে বেশ সুন্দরভাবেই কিন্তু লক করে দেয়, কারণ রাস্তার ধারে ঘর তো, ওর থেকে থেকে এটা অভ্যাস হয়ে গেছে, তাই জন্যেই কিন্তু লক করে দিচ্ছে দরজাটা।